দাও মাথায় দাও। বাবা কি করতেছিল দাও। হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। তুমি কি করছো বাবা? তোমার পেন দিয়ে টুপি বানাইছ? পেন দিয়ে টুপি বানাইছো তুমি? হ্যাঁ, ও তুমি দেখতা, এই দেখছো কি দেখা যায়? হুম, কেমন? এই তো, এটা কি শীতের টুপি? হুম,
শীতের পায়জামা, শীতের টুপি।
শীতের টুপি বাবা। হুম হুম
দা দা টুকু টুকু
হুম,
টুকু।
খেলাটা তো অনেক সুন্দর হইতেছে তোমার। ঠিক আছে। হুম হুম, মুখ খোলো, মুখ খোলো বাবা। হুম, ঠিক আছে। এই পরে যাবা, পরে যাবা, এদিকে পরে যাবা। হুম, আমার দিকে ঘুরো, আমার দিকে, এদিকে আসো বাবা, এদিকে আসো বাবা, এদিকে আসো বাবা, আমার দিকে ঘুরো।
অন্ধকারে তো পড়ে যেতেছে তারা। এদিকে তাকা।
না না না, ব্যথা পাইব বাবা। আবার আবার পরো টুপি, পরো আবার, আবার পরো টুপি। পরতে পারতেছো না? পরে দাও তো টুপিটা মামুনি। হুম।
আমি পারবো না ভাইয়া।
হুম। তুমি কি করতেছো দেখা যায় না তো। এই সাইডে ক্যামেরা হচ্ছে, এই সাইডে, এই সাইডে ক্যামেরার উপরে হাত ধরে রাখলে তো দেখা যাবে না। হ্যাঁ, হুম। তুমি যদি ক্যামেরার উপরে এই যে আঙ্গুল ধরে রাখছো, এই যে।